সন্দেশখালি কাণ্ড যে কত বড় বাঁশ হতে চলেছে তা কল্পনাতেও আনতে পারছে না তোলাবাজরা। আগামী দিনে আইনি পথে তো এটা একটা বড় সড় অস্ত্র হতে চলেছে ইডি বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা এই বাংলায় তদন্ত করছে। আপাতত যেটা সব থেকে বড় বাঁশ হতে চলেছে সেটা হচ্ছে কাশ্মীর বা ছত্তিশগড়ের মাও অধ্যুষিত এলাকার ট্রিটমেন্ট পেতে চলেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা স্টেটমেন্ট বিভিন্ন মন্ত্রী নেতাকে দিয়ে বলানোর চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে যে ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং ওই অঞ্চলে শেখ শাহজাহান নাকি ঈশ্বর তুল্য ছিলেন, সুতরাং তার বাড়িতে কেউ গেছে তালা ভাঙার চেষ্টা করছে, এটা গণরোষ। কিন্তু সেই গণরোষ যে শুষে নেবে সব জোশ, এই কথাটা তারা বুঝতেও পারছেন না। এই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কেউ কেউ কুৎসা করার চেষ্টা করছে, বিশেষ করে এই বহিরাগত যারা তদন্তকারী রয়েছে বা এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে তারা তো করেই যাচ্ছে। কিন্তু এই কথা কি আইন আদালতে প্রমাণ করতে পারবেন? তাই আপাতত জম্মু কাশ্মীরের মতো ট্রিটমেন্ট বা ছত্তিশগড়ের মাও অধ্যুষিত এলাকার মতো ট্রিটমেন্ট, তার জন্য তৈরি থাকুক তোলাবাজরা। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সন্দেশখালি কাণ্ড নিয়ে গোটা রাজ্য নয় গোটা দেশ কার্যত চক্ষু ছানাবড়া হওয়ার অবস্থা হয়েছে। কিন্তু এই অবস্থায় সবথেকে বড় ফাঁপড়ে পড়তে চলেছে তোলাবাজরা। কেননা একটা মডেল ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হয়েছিল এর আগে, আইনি পথে সমস্ত দরজা ঠকঠকিয়ে দেখা হয়েছে যে সেইখান থেকে কোনো রকম কোনো রিলিফ মেলার কোনো রকম কোনো চান্স নেই। তারপর যেটা চেষ্টা হয়েছিল যে ভয় দেখানো আইন আদালতকে, সেই জায়গাটাও কাজ করেনি। মুখ বন্ধ করে রাখার সোশ্যাল মিডিয়ার সেই জায়গাও কাজ করেনি। তাই ফাইনাল একটা অ্যাটেম্প্ট হয়েছিল যে কোথাও গিয়ে ইডিকে ভয় পাইয়ে দেওয়া, এবং সেই ভয় পাওয়াতে গিয়ে আলটিমেটলি যে অগ্নিগর্ভ পরিস্থিতি হলো সেই জায়গা থেকে এবার আগামী দিনে কোনো তোলাবাজকে তুলতে গেলে ইডি বা সিআরপিএফ যে জায়গাটা করতে চলেছে সেটা ভয়ঙ্কর। কোন জায়গা করতে চলেছে ইতিমধ্যেই জানেন যে এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে বিস্তারিত রিপোর্ট ইডিও পাঠিয়েছে, সিআরপিএফও পাঠিয়েছে, এবং তারপর সিআরপিএফের একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। ইডি কর্তাদের সঙ্গেও সিআরপিএফরা বৈঠকে বসেছিলেন এবং তারপরই সিজিও কমপ্লেক্সের যে নিরাপত্তা বেষ্টনী ছিল, যেটা সিআরপিএফই সামলাতো, সেইটা ডবল করে দেওয়া হয়েছে, 200% বৃদ্ধি হয়েছে সেখানে। অর্থাৎ যেটা ভয় করা হচ্ছে যে সন্দেশখালি কাণ্ডের পর দেখা গেছে বনগাঁতে শঙ্কর আঢ্যকেও যখন তুলতে যাওয়া হচ্ছিল, তাকে যখন তুলে নিয়ে বার করে আসা হচ্ছে, তখনও কিন্তু সামনে ওই মহিলা বাহিনী সামনে রেখে সেটাকে একটা অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছিল। এবং তার ফলেই মনে করা হচ্ছে যে এর আগে অতীতেও যখন তৃণমূল নেতাদের তোলা হয়েছে, দেখা গেছে যে সেখানে বাইরে পুরো জনতা দিয়ে ঘিরে ফেলা হচ্ছে এবং ইট পাথর দিয়ে অ্যাটাক করা হচ্ছে। ফলে সিজিও কমপ্লেক্সে নিরাপত্তা দ্বিগুণ করা হয়েছে।
কিন্তু তার পাশাপাশি আগামী দিনে যে রেড অপারেশন, সেইটা একটা বড় সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরোপুরি জম্মু কাশ্মীরে যেভাবে যেভাবে সিআরপিএফ জওয়ানরা থাকে বা মাওবাদী অধ্যুষিত এলাকায় জওয়ানরা যেভাবে ঘোরাফেরা করে, ঠিক সেই জিনিস করতে চলেছে। কি কি পরিবর্তন আসছে? নাম্বার 1 পরিবর্তন যেটা আসছে, আপনারা এতদিন দেখেছেন যে সিআরপিএফ জওয়ান যারা ইডি আধিকারিকদের সঙ্গে যায়, তারা বন্দুক বা ওই ধরনের মানে একটা আগ্নেয়াস্ত্র সঙ্গে নিয়ে শুধুমাত্র যায়, কেননা তারা জানে যে এই জায়গায় জওয়ান দেখলেই আর সেইভাবে কেউ ডিস্টার্ব করতে আসবে না। কিন্তু সন্দেশখালি আর বনগাঁর ঘটনা চোখ খুলে দিয়েছে। তাই প্রথমেই যেটা করা হচ্ছে, তাদেরকে হেলমেট পরে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যাতে ওই মাথা ফাটিয়ে আর গল গল করে রক্ত কেউ বার করাতে না পারে। নাম্বার 2 যেটা হচ্ছে, সেটা হচ্ছে body jacket. Full body jacket এমনভাবেই থাকছে, সেখানে বাইরে থেকে আঘাত করতে গেলে সেই আঘাতটা লাগবে না, এবং সেখানে বুলেট প্রুফ জ্যাকেটেরও ব্যবস্থা করা হচ্ছে। এবং 3 নম্বর যেটা করা হচ্ছে, তাদের হাতে থাকছে একটা করে ডান্ডা। এবং যে বাহিনী এতদিন সঙ্গে যেত, মানে কোনো রেড অপারেশন হলে সাধারণত দেখা যেত যে 10 থেকে 12 জন জওয়ান সঙ্গে যাচ্ছে ইডি আধিকারিকদের, এক্ষেত্রে সংখ্যাটা খুব কম করে 30 থেকে 35 জন হবে প্রাথমিকভাবে। শুধুমাত্র তাই নয়, একটা ফুল ব্যাটালিয়ান থাকবে যে অঞ্চলে রেড করতে যাওয়া হচ্ছে তার ঠিক এলাকার বাইরে, অর্থাৎ সেখানে কোনো রকম এরকম অনভিপ্রেত ঘটনা ঘটানোর চেষ্টা করা হলে, কোনো শাহজাহান বাহিনী সেখানে ঝাঁপিয়ে পড়তে গেলে সেখানে প্রাথমিকভাবে ওই যে হাতের ডান্ডা আছে সেইটা দিয়ে ঠান্ডা করা হবে, আর তাতেও যদি পরিস্থিতি আয়ত্তের বাইরে যায় তখন ওই ব্যাকআপ যে বাহিনী আছে তারা কিন্তু ইমিডিয়েটলি চলে আসবে। এর পাশাপাশি যেটা হেডকোয়ার্টার, সিআরপিএফের আপাতত হেডকোয়ার্টার রাজারহাটে, যেখানে সিআরপিএফ জওয়ানরা থাকেন, সেইখানে কিন্তু রিজার্ভ 4 ব্যাটালিয়ন রাখা হবে এমনটা নাকি শোনা যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি যদি সামান্য উদ্বেগজনক হয়, যদি ব্যাকআপকে কল করতে হয়, তাহলে কিন্তু ওই 4 কোম্পানি বাহিনী তারা কিন্তু ইমিডিয়েটলি ঘটনার দিকে এগোবে এবং সেইখানে যারা যারা এইখানে কোনো রকম কোনো অসুবিধা করার চেষ্টা করছে সেই জায়গাটাকে তারা কিন্তু পুরোপুরি নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে চাইবে। অর্থাৎ এখন আর ওই শাহজাহান বাহিনীর তাণ্ডব ট্র্যাক করে রাস্তা অবরোধ করে তাদেরকে ট্র্যাপের মধ্যে ঢুকিয়ে কলাবাগানে ছুটিয়ে মার, এই ঘটনা আর ঘটতে দেওয়া হবে না। এমনকি এই যে জ্যাকেট পরানো, হেলমেট পরানো, লাঠি নিয়ে ঘোরা, এই যে জায়গাটা এখানে দেখতে পাচ্ছেন জওয়ানরা কীভাবে আছে, এই সাধারণ জায়গায় থাকছে না। এই ফুল প্রোটেকশন নিয়ে যখন কোনো বিচারাধীন বন্দি, অর্থাৎ এই যে তোলাবাজ নেতাগুলো যারা হয় হসপিটালে পড়ে আছে, নয় জেলে আছে, যা বা ইডি হেফাজতে আছে, যাদেরকে মেডিকেল করতে নিয়ে যাওয়া হবে, প্রত্যেক জায়গাতেই কিন্তু সেইভাবেই তারা যাবে। এবং এরা আশঙ্কা করছে যে যেভাবে সন্দেশখালি এবং বনগাঁ ঘটানো হলো, সেই জায়গা থেকে হাসপাতালে যাওয়ার পথে, মেডিকেল টেস্ট করার পথেও কিন্তু আক্রমণ নেমে আসতে পারে। ফলে ফুল প্রোটেকশান এবং পুরোটাই একদম সিকিওর করে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। এর পাশাপাশি যেটা আরেকটা বড় তথ্য এখানে উঠে আসছে সেটা হচ্ছে যে এইখানে যে গ্রামবাসীদের একটা এটা বিস্ফোরণ, জনবিস্ফোরণ বলে একটা বলানো হচ্ছে, তাদেরকে গিয়ে নাকি ইডি উত্তক্ত করেছিল, এরকম একটা মতবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ইডি প্রাইমারি যে রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রক হয়ে নাকি এনআইএর কাছে পৌঁছে গেছে, সেখানে বলা হয়েছে যে এখানে পুরোপুরি রোহিঙ্গা যোগ ছিল, রোহিঙ্গাদের দিয়েই এইভাবে এই আন্দোলন করা হয়েছে এবং এটা পূর্ব পরিকল্পিত ছিল। সুতরাং সেই জায়গাটা পুরোপুরি সেই জায়গাটাকে এনআইএ তদন্তের আওতায় আনা হোক, এই একটা আবেদন পড়েছে, আবেদন, এবং সেখানে সেই তদন্ত প্রক্রিয়া শুরু হচ্ছে। এর পাশাপাশি আরেকটা বড় ঝটকা যেটা আসতে চলেছে সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের ভূমিকা। অর্থাৎ আপনারা জানেন যে এই ধরনের যে অপরাধ হয় সেটা যদি সংগঠিত অপরাধ হয় তার পূর্ব একটা আইবি রিপোর্ট থাকে। তো পুলিশ বা প্রশাসনের কাছে এই ধরনের কি কোনো আইবি রিপোর্ট ছিল? কেননা পশ্চিমবঙ্গে এর আগে বিভিন্ন জায়গায় ইডি রেড করেছে এবং সেখানে কোথাও গিয়ে এইভাবে ঝামেলার মুখে তাদেরকে পড়তে হয়নি। এমনকি এই ঝামেলা যেটা গিয়েছিল সেটা প্রাণহানির কাছাকাছি। এত বড় একটা ঘটনা ঘটানো হলো, এর কোনো আইবি রিপোর্ট কি ছিল না? সেই আইবি রিপোর্ট থাকলেও পুলিশ কেন সেটা চেপে গিয়েছিল? এবং বারবার একটা তত্ত্ব শাসক দলের সামনে থেকে নিয়ে আসা হচ্ছে যে পুলিশকে আগে থেকে জানিয়ে যাওয়া হয়নি, ফলে পুলিশকে আগে থেকে জানিয়ে গেলে ফেডারেল স্ট্রাকচার মেনে যদি যাওয়া যেত তাহলে নাকি এই ধরনের ঘটনা ঘটতো না। অথচ ইডি যে রিপোর্ট পাঠিয়েছে সেই রিপোর্টে জানানো হচ্ছে যে পুলিশকে কিন্তু 8টার মধ্যেই রিপোর্ট করে দেওয়া হয়েছিল যে এখানে আমরা যাচ্ছি বা এখানে পৌঁছে যাওয়া হয়েছে। তারপরেও পুলিশ আসতে এত দেরি করলো কেন? এমনকি পুলিশের সামনে যখন শাহজাহানের ফ্যামিলি একটা রিপোর্ট করলো যে ইডি অনধিকার প্রবেশ করছে, তাদের কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ না করেই কেন সেখানে এফআইআর লজ করে দিল পুলিশ, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু তদন্ত হচ্ছে। এবং সেখানে কি কোনো উপর মহলের চাপ ছিল, কোনো বাইরের চাপ ছিল যে জায়গা থেকে পুলিশ এটা করতে বাধ্য হলো, সেই জায়গাটা দেখা হচ্ছে। মানে দুটো জায়গা রয়েছে এখানে, এক পুলিশের ভূমিকা, এখানে এই গণ্ডগোল হতে পারে, এর কোনো আইবি রিপোর্ট ছিল সেটা পুলিশ চেপে গেছে কিনা। দুই, পুলিশ সেখানে পৌঁছতে এত দেরি করলো কেন, প্রোটেকশন দিতে এত দেরি করলো কেন, সেই উত্তেজিত জনতাকে চিহ্নিত করতে এত দেরি করলো কেন। এবং তিন, যখন শাহজাহানের ফ্যামিলি যারা বেসিক্যালি ফেরার এখন, তারা যখন একটা জিডি করলো, সেই জিডির বেসিসেই ইমিডিয়েটলি এফআইআর কী করে পুলিশ সেখানে লজ করে নিল। এই জায়গাটা পুলিশ প্রশাসনের জায়গাটাও কিন্তু আবার তদন্তের আওতায় আসছে। তবে সব থেকে বড় কথা যেটা হতে চলেছে সেটা হচ্ছে এই ট্রিটমেন্ট কিন্তু আর টিকবে না। অর্থাৎ যেটা সন্দেশখালী মডেল, বনগাঁ মডেল, যেটা নিয়ে প্রাথমিকভাবে তৃণমূল নেতারা খুব উচ্ছ্বসিত হয়ে পড়েছিল, তাদের মুখপাত্র থেকে শুরু করে মন্ত্রী, তারা একটা কথাই বলার চেষ্টা করছিল যে ওখানে গিয়ে মানুষকে নাকি উত্তক্ত করেছে ইডি। এবার যারা এই কথাগুলো, যারা এই মতবাদটা করছে, তাদেরকেও একটা তালিকা তৈরি করা হয়েছে, তাদেরকেও এবার ডাকাডাকি করা শুরু হবে যে কোথা থেকে তারা এই তথ্য পেল বা কোন প্রমাণের ভিত্তিতে তারা বলছে যে ইডি ওখানে গিয়ে মানুষকে উত্তক্ত করছিল। এটা সরাসরি যে ইডির যে ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তিটাকে নষ্ট করার চেষ্টা, তাছাড়াও মানুষকে উত্তেজিত করে তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে ডাকাডাকির ব্যাপারটা, এটা ইডি সরাসরি না করে আদালতের থ্রু দিয়ে করতে চাইছে, কেননা ইডি এখানে যে তদন্তটা করতে এসেছিল সেটা কিন্তু আদালতের নির্দেশে, অর্থাৎ আদালতের নির্দেশে একটা সরকারি কাজ হচ্ছে, আর সেই কাজটাকে ভুল ইন্টারপ্রিটেশন করে সেখানে ইডির ইন্টেনশনকে ম্যালাইন করার যে চেষ্টা করা হচ্ছে সেটা সরাসরি কি আদালত অবমাননার মধ্যে পড়ছে, সেটা কিন্তু আদালতের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। ফলে সব মিলিয়ে আগামী দিনে ইডির যে সার্চ অপারেশন হতে চলেছে, ইডির যে রেড হতে চলেছে, সেখানে সিআরপিএফ এর তরফ থেকে কিন্তু নজিরবিহীন একটা নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে এবং সেই নিরাপত্তা মাও অধ্যুষিত এলাকায় যেভাবে করা হয় বা উপদ্রুত কাশ্মীরে যেভাবে করা হয় সেই জায়গাটাই করা হচ্ছে এবং এটার একটা কিন্তু বিগার ইম্প্যাক্ট রয়েছে। পশ্চিমবঙ্গে যদি এই ঘটনা ঘটাতে হয় এবং সেটার কারণ পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশের সেখানে সাহায্য করতে না চাওয়া বা না পাওয়া, এই জায়গাটা যদি আদালতে এস্টাবলিশ হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে বড় সড় পদক্ষেপ নিতে সেটা কিন্তু একটা বড় মাইলস্টোন হয়ে থাকবে। অর্থাৎ এই ঘটনাটা সিআরপিএফ এর রিপোর্টের উপর বেশ করে যদি কেন্দ্র সরকারকে কোনো কঠিন পদক্ষেপ নিতে হয়, ধরুন কোনো একটা সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হলো এবং তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি এর থেকেও খারাপ হলো, তখন কিন্তু এই সিআরপিএফ এর প্রাইমারি রিপোর্ট যে এখানে ছোটোখাটো শাহজাহানের মতো চুনোপুঁটি নেতা, যারা একটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এমন কোনো বড়সড় জনপ্রতিনিধি নয়, তাদেরকে তুলতে গেলে এমন পরিস্থিতি করতে হয়েছিল যার জন্য সিআরপিএফকে কাশ্মীর বা মাও অধ্যুষিত এলাকার মতো সিকিউরিটি ব্যবস্থা করতে হয়েছে। সেখানে এই ধরনের বড় নেতার ক্ষেত্রে এটা হচ্ছে, এর থেকেও বড় একটা কিছু গণ্ডগোল লাগতে পারে। সুতরাং বড় স্টেপ নিতে গেলে এটা কিন্তু একটা মাইলস্টোন রিপোর্ট হয়ে থাকছে। ফলে সব মিলিয়ে যারা সন্দেশখালি নিয়ে খুব উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন তাদের মুখের হাসি কিন্তু এবার ক্রমশ শুকোতে শুরু করেছে এবং আগামী দিনে সিআরপিএফ এবং ইডির এই পদক্ষেপ কার্যত তাদের ঘুম ছুটিয়ে দেবে। ফলে সন্দেশখালি মডেল যে শুধু ব্যর্থ সেটাই বলা ঠিক নয়, তার থেকেও বড় কথা এটা আরও বড় বাঁশ টেনে নিয়ে এলো আগামী দিনে যেসব তোলাবাজকে তুলতে যাবে সেই তোলাবাজগুলোর জন্য। কি বলবেন সিআরপিএফ এবং ইডির এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।